ভক্ত কয় প্রকার? চার প্রকার: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী। এই চার প্রকার ভক্তই ভগবানকে পাবে। তন্মধ্যে জ্ঞানী শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। চার প্রকার ভক্তই ভাগবত পাঠে আসবে, আর চার প্রকার লোক ভাগবত পাঠে আসবে না। নমাম দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরম ভাবমাশ্রিতম। আর আসবে চার প্রকার: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী। ওই চার প্রকার ভক্তের মাঝেই ভক্তি আছে, যে ভক্তি দেবীর কাতরতা আমরা শ্রবণ করছি নারদ সংলাপে। কিছু বলতে চাও সুদামা? সুদামা থমকে গেল, না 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 কৃষ্ণ, কিছু বলতে চাই না, এবার অন্তত বিদায় দাও। আর কত, এবার অন্তত বিদায় দাও। গোবিন্দ মৃদু মৃদু হাসলেন, বিদায় নিলেন সুদামা গোবিন্দের কাছ থেকে। আর ভাবছেন, আমার স্ত্রী যদি জিজ্ঞাসা করে কি বলবো তাকে? আমার স্ত্রীর কাছে আমার বন্ধু, তার স্থানটা একটু খাটো হয়ে গেল না তো? অন্তর্যামী গোবিন্দ সুদামা বিপ্রের অট্টালিকা বানিয়ে দিলেন। বিশ্বকর্মাকে আদেশ করলেন, যাও সুদামা বিপ্রের জন্য অট্টালিকা তৈরি করে দাও। সুদামা বিপ্রের স্ত্রীকে অপূর্ব সুন্দরী করে দিলেন। ভক্তি দেবীকে আমন্ত্রণ করে বললেন, যাও ভেতরে গিয়ে প্রবেশ করো। সুদামা বিপ্র যখন নিজের আলোয় প্রবেশ করলেন, দূর থেকে দাঁড়িয়ে দেখছেন এই অট্টালিকা কার, এই অপূর্ব সুন্দরী রমণী কার? স্ত্রী বলছেন, ওগো তুমি আমায় চিনতে পারছো না? সুদামা বললেন, আমি তোমায় চিনতে পেরেছি, কিন্তু আমি তো এমন কাউকে চাইনি। আমি তো বারংবার এখন তোমার দিকে তাকিয়ে মোহিত হয়ে আমি কৃষ্ণকে ভুলে যাব। আমি তো এমন কাউকে চাইনি, আমি তো এই অট্টালিকা চাইনি, চাইনি আমি। দেখো চাইনি সুদামা, কিন্তু গোবিন্দ তাকে দিলেন। এখানে একটা ভাগবত শিক্ষা দিলেন আমাদের। জ্ঞানী ভক্ত যে ভগবানকে চায়, যে ভগবানকে চায় তার কি হয়? ভগবান জানালেন, কেউ যদি আমার কাছে এই চায়, ওই চায়, এই চায়, ওই চায়, আমি তাকে দেই। কেউ আমার কাছে চাইছে আমায় ব্যবসা বৃদ্ধি করে দাও, আমি দেব, কিন্তু এই বর দিয়ে তাকে এই কৃপাটা করে আমি তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভগবানের কাছে যে যা চায় ভগবান তাকে তাই দিয়ে জনমের তরে তার কাছে বিদায় নিয়ে চলে যান। আর যে কেবল ভগবানকে চায় সে সকল কিছু পায়, ভগবানকেও পেয়ে যায়।
রাজা যদি কারো হয়ে যায়, রাজত্ব আপনা থেকেই তার হয়ে যায়। রাজাকে চাইলে আর রাজত্ব চাইতে হয় না। আচ্ছা, আপনি একটা আম্র বৃক্ষের চারা কিনতে গিয়েছেন নার্সারিতে। আম্র বৃক্ষ যখন আপনি চারা কিনতে গেলেন, আপনাকে কি বলতে হয়, আমি যে আম্র বৃক্ষ নিচ্ছি এটা ভালো তো? হ্যাঁ, ভালো ফল দেবে, খুব রসালো আমের জাত এটা। কখনো কি বলতে হয় আম গাছটা ছায়া দেবে কি, আম গাছটা কাঠ দেবে কি, মুকুল দেবে কি? এটা বলতে হয়? আম্র চারা কিনলে গাছ হলে বড় হলে আপনা থেকেই ছায়া পাওয়া যাবে, আপনা থেকেই মুকুল পাওয়া যাবে, কাণ্ড থেকে আপনা থেকেই কাঠ পাওয়া যাবে। যে কৃষ্ণকে চায় তার সব পাওয়া হয়ে যায়। সিঁদুর থাকলে সব অধিকার থাকে, সিঁদুর না থাকলে অধিকার থাকে না। অর্থটা কি? যে পুরুষ নারীর সিঁথিতে সিঁদুর দেয়, সেই নারী সেই পুরুষের সকল কিছুর অধিকার প্রাপ্ত হয়ে যায়। হ্যাঁ কি না? না বিবাহের সময় বলতে হয় তোমার ব্যাংকের টাকাগুলো আমার হবে, সন্তান আমার হবে, তোমার বাড়িটা আমার বাড়ি হবে, এগুলো বলার দরকার হয় না। সিঁদুরের অধিকারে ওই স্বামীর সকল কিছুর অধিকার ওই নারী অর্ধাঙ্গিনী রূপে প্রাপ্ত হয়ে যায়। জ্ঞানী ভক্ত এমনই শ্রেষ্ঠ, সে যদি গোবিন্দকে চায় তার সকল পাওয়া হয়ে যায়, পূর্ণতা হয়ে যায়। ভক্তি যার চিত্তে আছে গো মা, ভক্তি যার চিত্তে আছে তার সব আছে। ওই ভক্তি চিত্তে না থাকলে কেউ আসে না। ভক্তি দেবী যার চিত্তে উদিত হয় সেই কেবল ভগবানের কথামৃত আস্বাদনের জন্য আসে। এই জন্য ওই ভক্তি দেবীর সঙ্গে আমাদের পরিচয় সবার আছে। ওই ভক্তি দেবী আজ নারদ কি বলছেন, দ্রাবিড় দেশে আমার জন্ম, ভক্তির জন্মটা দ্রাবিড় দেশ, কর্ণাটকে আমি বড় হয়েছি, ভক্তির বৃদ্ধি হয়েছে কর্ণাটক প্রদেশে। মহারাষ্ট্রের কোন স্থানে আমি সম্মানিত হলেও গুজরাটে এসে আমি জরাগ্রস্ত হয়ে গেছি। ঐশ্বর্য যেখানে প্রগাঢ়, গুজরাটে ঐশ্বর্য প্রগাঢ়, সেখানে ভক্তি শিথিল হয়ে যায়। বলছি গুজরাটে এসে আমি জরাজীর্ণ হয়ে গেছি, শক্তিহীন হয়ে গেছি। সেখানে ঘোর কলিকালের পাষণ্ডগণ আমার সর্ব অঙ্গকে ভগ্ন করে দিয়েছে। বহুদিন এই অবস্থায় থেকে আমার পুত্র জ্ঞানার বৈরাগ্য দুর্বল হয়ে গেছে।
আমার এই পুত্রদ্বয় পরিশ্রমবশত অতি দুঃখে আমার বাম পাশে শয়ন করে আছে। আমি এই স্থান ত্যাগ করে এখন অন্য স্থানে আমি গমন করার জন্য প্রয়াসী হয়েছি। আমার পুত্রদ্বয় বৃদ্ধ, এজন্য আমি খুব দুঃখিত। আমি বৃদ্ধা, এরপরও আমি তরুণী। আমি সব জায়গায় গিয়ে যখন মধুময় শ্রী বৃন্দাবনে এলাম, ওই বৃন্দাবনে এসে আমি বৃদ্ধা থেকে তরুণী হয়ে গেলাম। ভালো করে তত্ত্বটা বুঝবেন। বৃন্দাবন এমন একটা ধাম যেখানে গেলে ভক্তি আমাদের প্রত্যেকের ভেতরে আছে কি নেই? বৃদ্ধা অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় ভক্তি সবার মাঝে আছে। যদি না থাকে আপনারা আসতেন না। কারো মাঝে ভক্তি ঘুমন্ত অবস্থায় আছে, কারো মাঝে ভক্তি জরাজীর্ণ অবস্থায় আছে, কারো মাঝে ভক্তি বৃদ্ধ অবস্থায় আছে। ওই মধুময় শ্রী বৃন্দাবনে গেলে ভক্তিটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই জন্য ভক্তি দেবী বলছেন, আমি জরাজীর্ণ ছিলাম, ওই বৃন্দাবনে যখন আমি এলাম তখন আমি তরুণী হয়েছি। বৃন্দাবন কেবল ওই ভারতের বৃন্দাবন নয় রে মা, ভক্তগণ যেখানে মিলিত হয়ে ভগবানের গুণকীর্তন করেন সেই স্থানটাই বৃন্দাবন হয়ে যায়। ওই সাধু সঙ্গরূপী বৃন্দাবনে এলেও আমাদের চিত্তের ভক্তি তারুণ্য প্রাপ্ত হয়, যৌবন প্রাপ্ত হয়। ভক্তি তন্দ্রাচ্ছন্ন থেকে ভক্তি জাগ্রত হয়ে যায়, যৌবন প্রাপ্ত হয়ে যায়। ওই গোলক বৃন্দাবনের ছায়া হলো ভারতের বৃন্দাবন, ভৌম বৃন্দাবন। আর গৌর হরির কৃপায় আজ ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে এরকম বৃন্দাবনের ব্যবস্থা হয়েছে, বৃন্দাবন সাজানো হয়েছে। এখানে আসলে ভক্তি কি হয়? যৌবন প্রাপ্ত হয়। আমাদের মাঝে ভক্তি বৃদ্ধি পায় কিনা সাধু সঙ্গে এলে? কিন্তু আমার পুত্র জ্ঞান আর বৈরাগ্য, ওরা বৃদ্ধ কেন হলো দেবর্ষি? আমরা তিনজনেই একত্রে অবস্থান করি, মাতা বৃদ্ধা, পুত্রগণ তরুণ হবে, এটাই তো জগতের নিয়ম, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমাদের এই বৈপরীত্য কেন? সে কারণে আমি বিস্মিত, আমার দুঃখ। হে যুগনিধে, হে ধীমন, এই বৈষম্যের কারণ আপনি আমাকে কৃপা করে বলুন। নারদ তখন বললেন, হে দেবী, আমি অন্তরের জ্ঞান দৃষ্টির দ্বারা আপনার দুঃখের কারণ দেখতে পাচ্ছি। আপনি দুঃখ ত্যাগ করুন। আমি আপনারই অন্তরের অহৈতুকী তত্ত্ব, অহৈতুকী আপনার এই অনুতাপ, আমি সকল কিছুই আমি উপলব্ধি আমি করেছি এবং আমি উপলব্ধি করছি।
দারুণ কলিযুগ, কলহের যুগ সমাগত। সে কারণে এখন সদাচার, যোগমার্গ, তপস্যাদি বিলুপ্ত হয়ে গেছে। পাপীগণ সঠতা ও দুষ্কর্মে নিয়ত হয়েছে, আসরিক আচরণ করছে তারা। এই কলিযুগে সাধুগণ সর্বদাই দুঃখ পাবে, দুষ্টগণ আনন্দে কাল কাটাবে, সাধুগণের মধ্যে ধৈর্য কমে যাবে। পণ্ডিতগণ, সাধুগণ ওরা ধীরে ধীরে অবিশ্বাসী হওয়ার পথে যাবে। এই পৃথিবী ক্রমশই প্রতি বৎসরে অনন্ত দেবের উপর ভার বৃদ্ধি করছে, তাতে কোনো মঙ্গল হবে না। স্পর্শ এবং অদর্শনেরও অযোগ্য। বর্তমানে কেউ পুত্রের সঙ্গে ভক্তি দেবী আপনাকে দেখছে না, বিষয় আসক্ত অন্ধজীবের দ্বারা আপনি উপেক্ষিত, আপনি জর্জরিত। বৃন্দাবন নিত্যধাম, ওই ধামের স্পর্শে আপনি নবীনা হয়েছেন, তরুণী হয়েছেন। ধন্য এই বৃন্দাবন, যেখানে ভক্তি সর্বদা নৃত্য করছে। এই বৃন্দাবনে জ্ঞান বৈরাগ্যের কোনো গ্রাহক না থাকায় জরাগ্রস্ত হয়ে গেছে জ্ঞান বৈরাগ্য। এখানে তাদের কিছু আত্মসুখ অনুভব করায় নিদ্রাচ্ছন্ন, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে জ্ঞান বৈরাগ্য। ভক্তি দেবী তখন বলছেন, মহাত্মন দেবর্ষি, তাহলে পরীক্ষিত কলিকে ছেড়ে দিলেন কেন? তিনি তো কলিকে বধ করতে পারতেন। কলি যখন পরীক্ষিতের চরণে শরণাগত হয়েছিল, পরীক্ষিত তখন তাকে বধ করতে পারতেন। পরীক্ষিত তাকে ছেড়ে দিলেন কেন? পরীক্ষিত কি দেখেছিলেন? দেখেছিলেন একজন কিম্বুত কিমাকার লোক এবং সর্বাঙ্গ তার কালো বর্ণের চেহারা, তার কালো বর্ণের চেহারা। একটা বৃষকে, বৃষ মানে ষাঁড়, ষাঁড়কে সে প্রহার করছে, আর একটা গাভীর স্তনদুগ্ধ বাছুর খাচ্ছে, রক্ত ঝরছে, আর ওই বাছুরটাকেও আঘাত করছে। এই কেরে তুই, এত বড় সাহস তোর, আমার রাজত্বে গোমাতার এত অনাচার, গোবৎসের এত অনাচার, বৃষকে তুই প্রহার করছিস, তুই কে? ভাগবতের শুরুতেই দেখবেন, সত্যিকার অর্থে তোর স্বরূপ বল, তো এখনই আমি তোকে বধ করব। সঙ্গে সঙ্গে শরণাগত হয়ে বলেছিল, আমি কলি, আমি কলি, সামনে আমার শাসনামল। এটা দ্বাপরের শেষ প্রান্তের কথা বলছি। আমাকে ক্ষমা করবেন, আমাকে হত্যা করবেন, আমাকে একটা থাকার জায়গা দিন। সামনে তো আমি শাসন করব, আমাকে একটা থাকার জায়গা দিন।
পরীক্ষিত মহারাজ তখন কলিকে চারটা জায়গায় থাকতে দিলেন। যারা পশু হিংসা করবে তুমি তাদের সঙ্গে থাকবে, যারা নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তুমি তাদের সঙ্গে থাকবে। আর কি? আর বললেন যারা অবৈধ যৌন সঙ্গ করবে, বিবাহের আগে যারা অবৈধ স্ত্রী সঙ্গ করবে আর বিবাহের পরে যারা স্ত্রী রেখে পরকীয়া, স্বামী রেখে পরকীয়া করবে, তুমি তাদের সঙ্গে থাকবে। আর 4 নম্বর থাকার জায়গাটা হলো যারা জুয়া খেলবে, তাস পাশা খেলবে, তুমি তার সঙ্গে থাকবে। এই চারটা জায়গায় কলির বাসা। যেখানে নেশা, যেখানে পাশা, কলির সেখানে বাসা। আজকাল পূজা পার্বণ দেখবে মদ ছাড়া হয় না, যদিও শাস্ত্রে এগুলো নাই, মদ খাওয়াটা একটা ট্রেডিশন হয়ে গেছে ইয়াং জেনারেশনের নিকটে। পূজা পার্বণে, নাম যজ্ঞ আদিতে বিভিন্ন জায়গায় তারা মদ খেয়ে মাতলামি করছে, যার কারণে স্বরাষ্ট্রমন্ত্রী বলেই দিয়েছেন মদের আসর বসানো যাবে না। মদের কারণে নাকি পূজার মণ্ডপের সংখ্যা বাড়ছে, অথচ সনাতন শাস্ত্রে মদ খাবে দূরের কথা, মদ যদি কেউ স্পর্শও করে 3 দিন না খেয়ে সূর্য দর্শন করে তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। যেখানে মদের বোতল থেকে মদ ঢালা হয়, লক্ষ্মী চিরদিনের জন্য সেই গৃহ ছেড়ে চলে যায়। এই চার জায়গায় কলিকে থাকতে দিলেন। আজকাল ইয়াং জেনারেশন, বিশেষ করে তরুণ তরুণী, যুবক যুবতী, এমনকি বাচ্চাদের মাঝেও ইন্টারনেটের গেমের প্রতি আসক্তি এসে গেছে। ফ্রি ফায়ার, এই গেমগুলোতে দেখবে আসক্ত। আজকে ইন্টারনেটেও মানুষ জুয়া খেলছে, জুয়া খেলছে। বাচ্চারা এত স্মার্ট মোবাইলের প্রতি আসক্ত। আর এখনকার মা বাবারাও বাচ্চাদেরকে প্রপার টাইম দেয় না, বাচ্চা কান্না করলে মোবাইল দিয়ে দিয়ে দেয়, যাও মোবাইল নিয়ে থাকো, আর তারা আরামায়েশে কাজ করছে, বাচ্চাদের মানসিক বিকাশ ঘটাচ্ছে না। তাস পাশা জুয়া চারিদিকে চলছে, এগুলো কলি, তুমি এগুলোতে অবস্থান করো। কলি তখন করজোড়ে বলছে পরীক্ষিত মহারাজকে, হে রাজন, আপনার রাজত্বে এই চারটা কার্য তো কেউ করে না। আজ থেকে 5000 বছর আগে এই চারটা কার্য কেউ করত না, পশু হিংসা কেউ করত না, অবৈধ যৌন সঙ্গ কেউ করত না, নেশা জাতীয় দ্রব্য কেউ সেবন করত না, আর কি, আর দুটো ক্রীড়া কেউ খেলতো না। আমি কোথায় থাকবো? এই চারটা কার্য তো আপনার রাজত্বে কেউ করে না। হে মহারাজ, আমাকে অন্তত আরেকটা থাকার জায়গা দিন। পরীক্ষিত মহারাজ তখন বললেন, তাহলে তোমাকে আমি স্বর্ণ মুদ্রার মাঝে থাকতে দিলাম। স্বর্ণ মুদ্রা, তৎকালীন সময় তো আর টাকা ছিল না, স্বর্ণ মুদ্রা, স্বর্ণের মাঝে আমি তোমাকে থাকতে দিলাম, মানে ঐশ্বর্যের মাঝে তোমাকে থাকতে দিলাম। ওই কলি সঙ্গে সঙ্গে পরীক্ষিতের সোনার মুকুটের মাঝে গিয়ে আশ্রয় গ্রহণ করলো। গৌর প্রেমানন্দে সোনার মুকুটের মাঝে গিয়ে আশ্রয় নিল।
যে তাকে আশ্রয় দিল। এই জন্য একটা কথা মনে রাখবে, আগুনের শেষ আর শত্রুর শেষকে কখনো রাখতে নেই। <laughs> যে ছেড়ে দিল তার মুকুটটার মাঝে গিয়ে প্রথমে প্রবেশ করে ফেললো। আর ওই মুকুটের মাঝে কলি যখন প্রবেশ করলো, আর ঐশ্বর্যের বসন পরে অহংকার বশবর্তী হয়ে ঋষি চরণে অপরাধ করে ফেললো, মরা একটা সাপ গলার মাঝে ঝুলিয়ে চলে গেল, যার কারণে সাপগ্রস্ত পরীক্ষিত মহারাজ হলেন। এগুলো অনেক বুঝার বিষয় রয়েছে। বাস্তব জীবনের সঙ্গে ভাগবতের অভূতপূর্ব মিল বন্ধন রয়েছে। ভাগবত এমন এক শাস্ত্র, প্রত্যেকটা পরতে পরতে জীবন জিজ্ঞাসার সমাধান দেয় ভাগবত। ভাগবত এমন একটা শাস্ত্র, জীবন জিজ্ঞাসার সমাধান পরতে পরতে দেয়। এই চারটা জায়গার মাঝে পরীক্ষিত কলিকে থাকতে দিলেন, পুনরায় আরেকটা জায়গা দিলেন সোনা এবং স্বর্ণ মুদ্রা। এই জন্য মনে রাখবে অমায়েরা, ভাগবত পাঠের অনুষ্ঠানে বৃন্দাবনে তীর্থে কখনো সোনার বেশি অলংকার পরে যাবে না। ঐশ্বর্য যেখানে ভক্তি দেবী সেখানে থাকেন না, মাধুর্য সেখানে থাকেন না। বলছেন কলিকে কেন বধ করলেন না, ছেড়ে দিলেন কেন? ভক্তি দেবী প্রশ্ন করলেন, পরম মঙ্গলময় শ্রীহরি এই সকল অত্যাচার কেমন করে সহ্য করলেন? আমার মনের এই সংশয় আপনি দূর করেন, আপনার বাক্যে আমি শান্তি লাভ করছি। নারদ তখন কি বললেন? হে দেবী, আপনি যখন জিজ্ঞাসাই করলেন তখন মন দিয়ে শ্রবণ করুন, আপনাকে আমি সকল কথাই বলবো। ভগবান মুকুন্দ এই মর্তধাম ত্যাগ করে গোলক ধামে চলে যেতে যখন তিনি প্রয়াসী হলেন, তখনই সকল সাধন নাশক কলিযুগের আগমন হলো। এবং এই কলি কেমন করে আমাদেরকে কলুষিত করছে, ভক্তিদেবীর হৃদয়ের কাতরতা এবং জ্ঞান বৈরাগ্য বৃদ্ধ থেকে কি করে তারা আবার যৌবন প্রাপ্ত হলো, আমরা সেই লীলা আজ তো আর শ্রবণ করাতে পারছি না। ঘড়ির কাঁটা আমাদেরকে বিদায় জানাচ্ছে, আগামীকাল শ্রবণ করতে হবে। আগামীকাল আমরা একটু দীর্ঘ সময় শ্রবণ করার চেষ্টা করব।